Hey you guys, what's up channel of my. তো আজকে ভিডিওটা হচ্ছে নাইট রাফট। আমরা আজকে নাইট করব, মানে আজকে নাইটে আমরা পুলিশ হব, নাইট পুলিশ মানে আমরা পাহারা করব। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আমি তা জানি, আপনারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করলে আপনারা পেয়ে যেতে পারেন আকর্ষণীয় সব গিফট। তো আজকের ভিডিওটা শুরু করা যাক, বেশি দেরি করছি না, শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরুর আগে আপনাদেরকে বলে রাখছি যে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমার খুব সাহায্য হয়। আপনারা তাড়াতাড়ি আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিন এবং এক হাজার লাইক কমপ্লিট করে দিন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আজকে খুব বড় লাগতেছে গাইস, তার জন্য আজকে রাত্রেবেলা আমি বের হব নাইট দিতে। তো নাইট পাহারা দিতে খুবই কষ্ট হবে, তবুও কোনো সমস্যা নাই, নাইট পাহারা দিয়ে দিব না। পুলিশ স্যারকে ধরবো, আধা ঘন্টা ধরে পুলিশদের পিষবো, পিষার পরে কিন্তু শুরু হবে নাইট রাফট। তো আর কি বলবো, ঘরের ভেতরে বোরিং লাগছিল আমার, তো আমি সেখানে সাইকেল নিয়ে যাওয়ার চিন্তা করছি, চলেন ঘুরে আসা যাক পিছন থেকে। তো আমি ঘুরে আসছি পিছন থেকে। তো গাইস পিছন থেকে ঘুরে আসা হলো, ঘুরে আসার সাথে সাথে সাইকেল পেয়ে এলো। তো আমরা সাইকেল নিয়ে যাবো সরাসরি পুলিশ স্টেশন। তো আমরা পুলিশ স্টেশন সরাসরি যাচ্ছি। পুলিশ স্টেশন যাওয়ার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। আর যারা পুরাতন তারা তো জানেনই, তারা একটি লাইক করে দেবেন এবং একটি কমেন্ট করে দেবেন। কমেন্ট করলে আপনাদেরকে দিব রিক্সার পাসওয়ার্ড। ভাই রে ভাই, কি জোস একটা পাসওয়ার্ড আপনাদেরকে দিব ভাই। নাইট ড্রাফট করতে না করতে একটা মানুষ নিচে তলা দিয়ে মরে গেল। দাঁড়ান, একটা উপকারিতা এখনই করে দিচ্ছি। এ বেটারা, তোরা কি চোখে দেখিস না? কেন দেখবো না? তোর মতো কি চোখ আঁধা আমাদের? কি বললি, আমার চোখ আধা? তোর চোখ এখন হয়ে যাবে আধা আধা, তুই তো এবার শেষ। আরে ভাই কি বোরিং একদম, ওকে মেরে দিব এভাবে। হেল গেল ভাই, আমার হেল গেছে গা। Health nine one two nine দিয়ে হেলথটা তাড়াতাড়ি বাড়িয়ে নিয়ে, আপনারা যারা হেলথ বাড়াতে চান নাইন ওয়ান টু নাইন দিবেন, হেলথ আপনা আপনি বেড়ে যাবে। আচ্ছা যাক, অনেক কিছুই দেখিয়ে দিলাম। এখন আমাকে তাড়াতাড়ি পুলিশ স্টেশন যেতে হবে এবং পারমিশন নিয়ে আসতে হবে। নাইট রাফট দিব নাকি মর্নিং রাফট দিব আর নাকি ইভিনিং রাফট দিব, তা অবশ্যই ওদের থেকে জিজ্ঞেস করে নিতে হবে। জিজ্ঞেস করার সাথে সাথে আপনারা একটি লাইক করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো গাইস শুরু করা যাক আজকের ভিডিও। কিন্তু তিনবার ভিডিও শুরু করে দিয়েছি। এ আরে আচ্ছা দেখ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আজকে আমরা তাড়াতাড়ি চলে যাব এবং কি পুলিশ থেকে পারমিশনটা নিয়ে ফেলবো। Police sir, police sir, have a nice Sunday. Yes, I am a nice Sunday. সানডের উপরে লাত্তি মারি আর আমার গুলির উপরে ফাত্তি মারি। কন কন তাড়াতাড়ি পাত মারার আগে বললা দেন কি করবেন। আরে ভাই মাথায় তো কিছু ঢুকতেছে না, কি বলবো গাইজ ওদেরকে। আচ্ছা আমি নাইট রাফট দেবো না মর্নিং রাফট দেবো নাকি ইভিনিং রাফট দেবো?
তোর কি চোখ আঁধা হয়ে গেছে নাকি? তোকে নাইট রাফট দিতে বলিনি, নাইট রাফট দিবি। তুই যদি সকালে মর্নিং রাফট দেস তাইলে তো আমার চাকরি চলে যাবে। আরে পুলিশ স্যার শেষ পর্যন্ত নাইট রাফটই আমাকে দিতে বললো। আমি কি ঘুমাবো না? নাইট রাফট দিলে কি আমার ঘুম হবে না? আরে পুলিশ স্যার, একটা বার যদি আমি তোমাকে মারতে পারি রে ভাই, ভিডিও এটা ওয়ান মিলিয়ন হবে। আমি তাড়াতাড়ি তোমাকে নাইট রাফে মেরে ফেলবো। এমনিও একটু দুই তিনটা করে নেব আমি, সমস্যা নেই। এখানে আমার সাইকেলটা পার্কিং করে নিই এবং কি নাইট রাফট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করি ঘরের ভিতরে গিয়ে। তো গাইস নাইট হয়ে গেল, এখন রাফট দিতে হবে। নাইট তো হয়ে গেছে, এখন রাফট দেওয়ার পালা। আহ রে কি সুন্দর ঘুমাইতে পারতেছিলাম রে, জগিং করতে হতেছে রাত্রেবেলা। জগিং করে কেউ? আপনারাই বলেন কোন কুত্তা রাত্রেবেলা জগিং করে? আমি তো কুত্তা পর্যন্ত দেখি না রাত্রেবেলা জগিং করে। আর তাছাড়া আমি যেহেতু পাহারা দিচ্ছি, হেলিকপ্টার লাগবে আমার। আর পুলিশে দিয়েছে সামান্য একটি সাইকেল, তাও সাইকেলটা আমি কিনেছি নিজের থেকে। পুলিশরা তোদের কালকেই আমি খুন করবো, চিন্তা করিস নে, কালকে রাত্রে তোদেরকে আমি খুন করবো। তা এখন নাইট রাফট দিতে হবে, পুরো শহর পাহারা দিতে হবে, তার সাথে নিজের ভাইকেও পাহারা দিতে হবে। এখন মামার বাসায় জায়গা, এখন পাহারা কে দিবে বলেন গাইস? খুব জোরে ঘুম আসতেছে, আহ খুব জোরে ঘুম আসতেছে রে। তো গাইস সকাল হয়ে গেছে, সকালের আবহাওয়াটা দেখে খুবই ভালো লাগতেছে। এই আবহাওয়ায় সাইকেল চালাতে কিন্তু আমার খুবই ভালো লাগতেছে। মানে আর কি কিছুক্ষণের জন্য আর কি গাছের সাথে বেঁচে গেছিলাম। তাক সাইকেল চালাতে আমার খুবই ভালো লাগছে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আমি এখন পুলিশদের কালকে রাত্রের থেকে রাগ উঠতেছে, পুলিশদেরকে আমি মেরে ফেলবো। আমার আজকে মাথাটা খুবই গরম, নাইট রাফট দিতে হবে। তা আমি কিন্তু নাইট রাফট দিতে পারি না, তবুও পঞ্চাশ হাজার টাকার বাজি, পুলিশদের যদি মারি তাহলে টাকাটা কে দিবে? আচ্ছা যাক, নাইট রাফট হওয়া পর্যন্ত অপেক্ষা করি। বৃষ্টি হলে বৃষ্টি রাফট পর্যন্ত দিতে বলছে আর কি, ওয়াটার রাফট, ওয়াটার রাফট দিব। তার জন্য আপনারা আমার চ্যানেলে নতুন যারা আছেন তারা চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, তাহলে হোয়াইট ওয়াটার রাফট দিব। তো ওয়াটার রাফট দেওয়ার জন্য আপনাদের একটি কাজ বলতে চাই, আপনারা যারা, আপনাদের জন্য একটি চ্যালেঞ্জ আছে, যারা পাঁচ সেকেন্ডের ভিতরে কমেন্টে ডান লিখতে পারবেন তাদেরকেই কিন্তু আমি বুঝবো যে তারাই আমার চ্যানেলে নতুন আছেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা নিউ লিখবেন, আর যারা চ্যানেলে ওল্ড আছেন তারা ওল্ড লিখবেন। আর চ্যালেঞ্জটি হচ্ছে আপনারা কমেন্টে পাঁচ সেকেন্ডের ভিতরে কমেন্টে ডান লিখে দিন। তো শুরু করছি comment, five four three two Two one. যারা যারা এখন কমেন্টে ডান লিখেছেন তাদেরকে অসংখ্য শুভকামনা জানাচ্ছি। আমি এখন গোসল করছি, তো গোসল করা শেষ, নাইট রাফট হওয়ার জন্য অপেক্ষা করি গাড়ির ভেতরে।
তো গাইস
নাইট রাফট হয়ে গেল, এখন রাফট দিতে হবে, নাইট হয়ে গেল, তো নাইট হয়ে গেছে, এখন আমাকে তাড়াতাড়ি পাহারা দিতে হবে। আর আপনাদেরকে দেখাবো আমাকে আজকে রাত আমাকে যে বিকালবেলা পুলিশ একটি কার্ড দিয়েছে, তাহলে দেখানো যাক, কার্ডটা দেখানো যাক। এই দেখেন আমার কার্ডটা, এখন আর কার্ডটা ঠিক আছে, আগের বার কার্ডটা ফেটে গেছিলো, তা অনেক ভালোই আছে এখন কার্ড কার্ডটা। তো আমি গাড়ি করে সরাসরি চলে যাচ্ছি। আপনারা যারা নেক্সট পার্ট দেখতে চান অবশ্যই কমেন্টে ডান লেখার পরে নেক্সট পার্ট লিখে যাবেন। আর যারা যারা Indian bike driving three D খেলেন তারা অবশ্যই আমাকে Indian bike driving three D কী কী কোড জানেন আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।